দেশি মুরগির চালান আসছে বিভিন্ন জায়গা থেকে, মাপজোপ করে পাইকাররা বুঝে রাখতে। মাপার পদ্ধতিটা হচ্ছে ড্রামে ভর্তি করে দশ পিস বিশ পিস মুরগি দেয়, বাছাই করে যে যেটা চায় ওই অনুযায়ী দাম। বাছার পদ্ধতি চলতেছে, বেছে বেছে বাছাই করে নিয়ে যাচ্ছে পাইকার আড়ত থেকে। এরপর মাপা হবে এই পাল্লাতে ড্রামে ভর্তি করে। এই যে মাপার পদ্ধতি ড্রামে দিতে আছে। এখানে অনেক সুন্দর সুন্দর মুরগি আছে। দেশের বিভিন্ন জেলা থেকে দেশি মুরগি কালেক্ট করা হয়। এই যে গাড়ি থেকে মুরগি নামাইতেছে, বাছাই করে দেওয়া হইতেছে বড় বড় মুরগি।